أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, লাইফ অফ মদিনা হতে স্বাগতম। প্রতি শুক্রবারের মতো আজও আমি এই শুক্রবারে আরেকটি নতুন ভিডিও দিচ্ছি। আমার ইচ্ছে ছিল আজকে আমি ওমরার একটা ভিডিও দেওয়ার, আমি umrah করে এসেছি, কিন্তু সেগুলো এখনও প্রিপেয়ার করার জন্য একটু সময় দরকার, তার জন্যই আমি আজকে একটা ভিডিও দেখাচ্ছি এবং একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, মদিনার খুবই উপকণ্ঠে ভিডিওটি, সেটা দেখানোর জন্য আপনাকে আমি নিয়ে যাচ্ছি। সুধী দর্শক মণ্ডলী, আমরা নতুন প্লাজা এরিয়া দেখছি, এখানে এখন মুসল্লিদের জন্য ওপেন করা হয়েছে। আমরা অনেকেই প্যান্ডামিকের জন্য এখানে আসতে পারিনি, তাই এটার সাথে পরিচয় নাই, তা এর জন্যই আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। এখানে অনেক নতুন নতুন ইমারত, অনেক হোটেল ছিল, সবগুলো ভেঙে এখানে নতুন নামাজের জায়গা করা হয়েছে, এক্সেপ্ট এই বাগানটা। কি এই বাগানটা কেন বা সৌদি সরকার এই বাগানটাকে ধ্বংস করেনি বা এখানে নতুন করে প্লাজা এরিয়া তৈরি করেনি, সেটা দেখানোর জন্যই, সেই ঐতিহাসিকটা ঐতিহাসিক বিষয়টি দেখানোর জন্যই আজকে আমার এই পর্ব। আমরা যাচ্ছি সেই বাগানে। এটা একটা ছোট বাগান, এটা খুবই ঐতিহাসিক একটা বাগান, সেই বাগানেই আমরা এখন যাব। এই জায়গাটির নাম সাকিফাত বনি সাদ। এখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এই মদিনার সকল বাসীরা, সকল কৌম, সকল গোষ্ঠীরা এখানে একত্রিত হয় এবং সর্বসম্মতিক্রমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম খলিফা হিসেবে নিযুক্ত করা হয়। এই জায়গাটি হারামের বাউন্ডারি ওয়াল তিনশো সাতাশ, তিনশো সাতাশ, আর আগের যে নাম্বার সেটা ছিল পনেরো ডি। ঠিক মুবিন পিক, আনোয়ার মুবিন পিক এই হোটেলের সামনেই অবস্থিত, খুবই কাছাকাছি হারামের পাশে তিনশো সাতাশ নম্বর বর্তমানে বাউন্ডারি ওয়াল, মুবিন পিকের ঠিক সামনে। মুসলিম উম্মার জীবনের সবচেয়ে বড় দুর্যোগ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। মুসলিম উম্মা হারালো তাদের সবচেয়ে আপনজনক, মাথার উপর ছায়া হয়ে থাকা নেতাকে, বাবার মতো বুকের মাঝে আগলে রাখা মানুষটাকে। ভয়ে কষ্টে বিপদে দ্বন্দ্বে সবাই যার কাছে ছুটে যেত, যার কাছে সবাই নির্বিঘ্নে সব সমস্যার কথা বলতে পারত, যিনি ছিলেন সবার আশ্রয়, সেই মানুষটা আজ চলে গেলেন। উম্মার জীবনের সবচেয়ে বড় ফিতনা সেই দিন, সবচেয়ে অন্ধকার আর বিষাদমাখা একটা দিন। সাহাবেরা এই খবর মেনে নিতে পারলেন না, সবাই খুব বড় সড় একটা ধাক্কা খেলেন। কারো মাথা আর কাজ করছে না, কেউ স্তব্ধ হয়ে গেছে, কেউ নির্বাক হয়ে বসে পড়েছে, উঠে দাঁড়িয়ে বলার মতো শক্তিটুকু যেন আর নেই। কেউ কেউ তো রীতিমতো অবিশ্বাস করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনোভাবেই মানতে পারলেন না রসুল ইসলাম তাদের ছেড়ে চলে গেছেন। মসজিদের দিকে ছুটে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার পিছু পিছু সবাই মসজিদের দিকে ছুটল। চারিদিকে হাহাকার, হৃদয়গুলো ক্ষত বিক্ষত। আজ মদিনার বাতাস ভারী হয়ে আছে কান্নায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মৃত্যুর সংবাদ মেনে নেওয়া সাহাবীদের জন্য একটা কঠিন বিষয় ছিল।
তারা অনুভব করতে পারল না। আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সব সব কিছু, তাদের নেতা, তাদের পরামর্শদাতা, তাদের শিক্ষক, তাদের সুখ দুঃখের বন্ধু, তাদের রসুল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবতেই পারছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নেই। তিনি ভাবছেন সব মুনাফিককে হত্যা করার আগে রাসূলুল্লাহ মারা যেতেই পারেন না। তরবারি কোষমুক্ত করে অবুঝের মতো উমার ওমর রাদিয়াল্লাহু তাআলা হুমকি দিয়ে বললেন, যে কথা বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আমি তার মাথায় তরবারি দিয়ে আলাদা করে দেব। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা জীবনের প্রতিটা ক্ষেত্রে অসম্ভব দৃঢ়তা দেখিয়েছেন, শক্তি, সাহস আর বীরত্বের পরিচয় দিয়ে যাকে সবাই চেনে, যাকে দেখে শয়তানও ভয়ে অন্য পথ ধরত, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আজ মুষড়ে পড়লেন। এমন কি হওয়ার কথা ছিল? হ্যাঁ, সাহাবীরাও মানুষ, রক্ত মাংসের জলজান্ত মানুষ। তাদের শরীরে লাল রক্ত আছে, আছে আবেগ, আছে অনুভূতি, আছে দুর্বলতা। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো শক্ত সমর্থ মানুষটাও সেদিন অবশ শিশুর মতো ভেঙে পড়লেন। কিন্তু একজন ভেঙে পড়েননি। সেই সংকটময় মুহূর্তে যখন কেউ নির্বাক, কেউ হতবিহ্বল, তখন একটা মানুষ বটবৃক্ষের মতো সব ঝড় সামলে নিলেন। কে সেই মানুষটি? আল্লাহ রসুলের সবচেয়ে কাছের মানুষ, আল্লাহ রসুলের বন্ধু, ভাই, সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। নবুয়তের প্রথম থেকেই যে মানুষটা পায়ে পায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগেছিলেন, সেই আবু বকর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নাহ, সমস্ত শিক্ষা যিনি বুক পেতে গ্রহণ করেছেন, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রসুলের দাওয়াতের সবচেয়ে উত্তম দৃষ্টান্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। সবচেয়ে কাছের মানুষটিকে হারিয়েও তিনি ইমানি শক্তিতে নিজেকে সামলে নিলেন। সমুদ্রে ঝড় উঠলে যেভাবে শক্ত হাতে জাহাজের হাল ধরতে হয়, তেমনি করেই পুরো উম্মার হাল ধরলেন তিনি। তাই তো মদিনার সব বাসিন্দা, সব গোত্র এক হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম খলিফা হিসেবে নিযুক্ত করেন। এই জায়গাটি আপনারা ঠিক এক জায়গা, এই জায়গাটিতেই সেই জিনিসটা হয়েছিল, সাফিকাত বনি সাদ।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর কোনো সম্পদ রেখে যাননি, তার কোনো সম্পদ ছিল না। মৃত্যুর একদিন আগে তিনি সব দাসদাসীকে মুক্ত করে দেন, সাত দিনার ছিল সেগুলো সাদাকা করে দেন। তার একটি বর্ম এক ইহুদির কাছে বন্ধক রাখা ছিল, সেটির বিনিময়ে তা তিনি জব নিয়েছিলেন পরিবারের জন্য। তিনি রেখে গেছেন এক কেবল একটি সাদা খচ্চর, কিছু অস্ত্র আর এক টুকরো জমি। এই জমিটিও তিনি মুসাফিরদের জন্য সাদাকা করে গেছেন। না ছিল সম্পদের বাহার, না ছিল সোনার উপর বহর, কিছুই না। হ্যাঁ, তবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই মানুষটি রেখে গেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রজন্ম। সেই প্রজন্ম গড়েছে এক নতুন ইতিহাস। মুসলিম জাতির আগে দুনিয়ার বুকে আল্লাহর মনোনীত জাতি ছিল বনি ইসরাইল। তাদেরকে সৎ পথে টিকিয়ে রাখার জন্য আল্লাহ তাদের কাছে একের পর এক নবী পাঠাতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মাকে রেখে গেছেন, সেই উম্মাহ জন্য কোনো নবী পাঠানোর প্রয়োজন নেই। সেই নবী তাদের জন্য কিয়ামত পর্যন্ত যথেষ্ট। এটা মুসলিম উম্মার জন্য এক অভাবনীয় সম্মাননা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শেষ করেছেন, সাহাবীরা সেখান থেকে এক নতুন যুগের সূচনা করেছেন। সেই যুগ গৌরবের, সেই যুগ সমীহ জাগানিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার অল্প ক বছরের মাথায় পৃথিবীর তৎকালীন দুই পরাশক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী সাহাবীদের ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছেন। সে আর এক ইতিহাস, আপাতত এইটুকুই।